বছর ঘুরতে না ঘুরতেই মাত্র 5 মাসের মাথায় কালভার্ট ভেঙে নয়াঞ্জলির মধ্যে পড়ে গেল ট্রাক্টর। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। শনিবার ঘটনাটি ঘটেছে তপন ব্লকের রামচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ করদহের হালদারপাড়া এলাকায়। ঘটনার নিন্দা প্রকাশ করে ক্ষোভ জানিয়েছেন বিজেপি। জানা গিয়েছে, তপন ব্লকের রামচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ করদহ হালদারপাড়ায় পুনর্ভবা নদীতে রয়েছে পিএইচই জল প্রকল্প। এলাকায় যাতায়াতের জন্য গত 5 মাস আগে করদহ হালদারপাড়ায় খাঁড়ির ওপর কালভার্ট সহ পাকা রাস্তা তৈরি করে। রাস্তাটি পিএইচই দপ্তরের যানবাহন যেমন চলাচল করে, তেমনি গ্রামের সাধারণ মানুষ সহ বিভিন্ন যানবাহনও চলাচল করে। এতে যাতায়াতে অসুবিধে মিলছিল গ্রামবাসীদের। শনিবার বেলা 11টা নাগাদ একটি ট্রাক্টর জমির কাজে যাওয়ার সময় কালভার্ট ভেঙে খাঁড়িতে পড়ে যায়। অল্পের জন্য রক্ষা পান ট্রাক্টর চালক। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। কালভার্ট ভেঙে পড়ার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন বিজেপির জেলা সাধারণ সম্পাদক গৌতম রায়। এরপরই তিনি কাজের মান নিয়ে প্রশ্ন তুলে ক্ষোভে ফেটে পড়েন। কালভার্ট ভেঙে পড়ার খবর জানাজানি হতে আশেপাশের লোকজনের ভিড় জমে। শেষে আর্থ মুভার দিয়ে এসে দুর্ঘটনাগ্রস্ত ট্রাক্টরটি উদ্ধার করে।
এখানে একটা কালভার্ট, তৃণমূলের যে দুর্নীতি এবং তৃণমূলের যে তোলামূল, তৃণমূল তো নয়, তৃণমূল, এই তৃণমূলের সরকারের আমলে এই কালভার্টটাকে তৈরি করেছিল। এতভাবে করেছে এবং সেখানকার ইঞ্জিনিয়ার এবং কন্ট্রাক্টর এবং তৃণমূলের নেতারা সেই রাস্তাটা আজকে 5 মাসের মধ্যে তিনবার ভাঙলো, তিনবার। আবার এবার ট্রাক্টর আজকে পড়েছে। ভাগ্য ভালো যে ট্রাক্টরটার সঙ্গে শুধু যে ড্রাইভার ছিলেন তিনি মারা যাননি। তো সেই কারণের জন্য আগামী দিন আমরা এখানকার বিডিও এবং এসডিও তাদেরকে আমরা এই রোড সম্পর্কে জানাতে চাই যে যারা করেছে সেই কন্ট্রাক্টরের লাইসেন্স বাতিল এবং যে ইঞ্জিনিয়ার হয়েছে তাদের কঠোরতম সাজা হওয়া উচিত। কারণ দীর্ঘদিন এরকমভাবে কিছু চলতে পারে না। সরকারের টাকা সন্ত্রাস হচ্ছে, পাবলিকের টাকা সন্ত্রাস হচ্ছে আর সর্বনাশ হচ্ছে, সেই প্রক্রিয়া চলতে পারে না। আমি সেই কারণের জন্য আজকে শুধু এখানে এসেছি, এটুকুই আমাদের বার্তা।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।